ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন সীমানা নিয়ে অসন্তোষের জের ধরে রাজবাড়ীর রেল স্টেশনে সাত ঘন্টা আটকে থাকার পর যাত্রীবাহী মধুমতি এক্সপ্রেস ট্রেন ছেড়ে গেছে বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিটে। দীর্ঘ সময় স্টেশনে আটকে থেকে চরম ভোগান্তির শিকার হয় যাত্রীরা। এ সময় রাজশাহী থেকে ছেড়ে আসা মধুমতি এক্সপ্রেস ট্রেনের যাত্রীরা বলেন, রবিবার সকাল ছয়টায় রাজশাহী থেকে মধুমতি এক্সপ্রেস ট্রেন ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। সকাল এগারোটায় রাজবাড়ীর স্টেশনে পৌঁছার পর থেকে স্টেশনে ট্রেনটি অবস্থান করে। সারাদিন কোনো খোঁজ খবর পাওয়া যায় না। কখন ট্রেনটি ছেড়ে যাবে সেই বিষয়েও আমরা অনিশ্চিত হয়ে পড়ি, যে কারণে ঘন্টার পর ঘন্টা এই রেল স্টেশনে বসেই আমরা অপেক্ষা করতে থাকি। রাজবাড়ী রেল স্টেশনের সহকারী স্টেশন মাস্টার আব্দুর রহমান বলেন, ভাঙ্গায় সংসদীয় আসন সীমানা নিয়ে বিরোধ, রেললাইন অবরোধ করার কারণে সকালে নকশিকাঁথা ট্রেনটি ভাঙ্গার উদ্দেশ্যে ছেড়ে গেলেও পৌঁছাতে পারেনি। ঢাকা থেকে সুন্দরবন এক্সপ্রেস ট্রেন ভাঙ্গা স্টেশনের কাছে এসে আটকে পড়ে। রাজশাহী থেকে ছেড়ে আসা মধুমতি এক্সপ্রেস ট্রেন সকাল দশটা পঞ্চান্ন মিনিটে রাজবাড়ীর রেল স্টেশনে আসে। পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিটে রাজবাড়ী থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যায়।
এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে এখন প্রায় পাঁচটা পর্যন্ত এখানে আটকে আছি। ওই ফরিদপুর আন্দোলনের কারণে এখানে ট্রেনটা দাঁড় করা রাখছে। যাত্রীরা যাদের প্রয়োজন তারা অনেকেই ট্রেন থেকে নেমে চলে গেছে, আর যাদের মনে করেন যে বেশি একটা জরুরি না তারা এখানে আর কি বসে আছে, এখন অপেক্ষা করতেছে ট্রেনের জন্য আর কি।
এখন পর্যন্ত মানে যাইতে চাইতেছে, কিন্তু যাওয়ার মতো যে সিস্টেম চেনে না রাস্তা, চিনে যে যাইবে এরকম অনেকেই আছে, যাইতে পারতেছে না। সকাল থেকে সকাল সাড়ে ছয়টায় আহ, রাজশাহী থেকে ট্রেনে উঠছি আমরাও ঢাকার উদ্দেশ্যে, কিন্তু এখন পর্যন্ত যাইতে পারতেছি না। সেই সকাল থেকে এখন পর্যন্ত বসা। তো অনেকেই আছে চলে গেছে, কিন্তু অনেকে যাইতে পারতেছে না, আবার অনেকে আহ যাইতেছে না, এই অনেকে চিনতেছে না রাস্তা, এই জন্য যাইতে পারতেছে না।
এসে রাজশাহী থেকে ট্রেন ছাড়ছে, তাই আমরাও ঢাকার উদ্দেশ্যে যাবো। তাই এই পর্যন্ত এগারোটা এসে এখানে দাঁড়াই রয়েছে, বলতেছে ভাঙ্গা হরতাল, জানি না হরতাল না মরতাল কী হয়েছে জানি না। এই অবস্থায় এখানে কষ্ট ভোগ করতেছি। কারো পকেটে টাকা আছে, কারো নাই। এই ট্রেনটা আসে কোনো ওনরা বলতেছে কিছু সময় পরে ছাড়বো, পাঁচটার পরে ভালো হইতে পারে, মন্দ হইতে পারে, কদ্দূর কী হয় ওনরাই জানে আর আল্লাহ পাকি জানে।
আমি যাবো ঢাকা, আমার সঙ্গে ছোটো ছোটো বাচ্চা আছে, ফ্যামিলি আছে। আমার প্রথম প্রশ্ন যে যদি প্রথমেই আমাদের বলতো যে আলোচনা চলতেছে, সমাধান হবে, তাহলে আমরা ঠিক ঢাকা পৌঁছাই যেতাম। এই যে এগারোটার থেকে এখন পাঁচটা পার হয়ে গেছে, এই সময়টুকু আমার মনে হয় আমরা জনগণ ব্যর্থ, আন্দোলনকারীরা সার্থক।
কারণ হচ্ছে আপনারা জানেন যে ভাঙার ওইদিকে আসন ভাগাভাগি নিয়ে আন্দোলন চলতেছে, তো পাবলিক ওইখানে রেল লাইন অবরোধ করে রাখছে, যার কারণে আমাদের ট্রেনের বিলম্ব হচ্ছে। সকালবেলা নকশিকাঁথা ট্রেনটি ছেড়ে গিয়েছে, কিন্তু ভাঙা পৌঁছাইতে পারে নাই এবং ঢাকা থেকে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি আটটার সময় ছেড়ে আসে, যা ভাঙা স্টেশনে অবস্থান করছে, দীর্ঘ সময় বিলম্ব নিয়ে দাঁড়িয়ে আছে। এবং রাজবাড়িতে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে ছেড়ে এসে রাজবাড়িতে অবস্থান করছে দশটা পঞ্চান্নতে। এখনও আমরা ট্রেনটি ছাড়তে পারি নাই। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি, তারা আমাদের আশ্বস্ত করেছে যখনই রেল লাইন ক্লিয়ার হইলে তখন হয়তো ট্রেন চলাচলের মুভমেন্ট দেবে। আপাতত কোনো মুভমেন্ট আমাদের এখনও আসে নাই।